হ্যালো গাইস, আজকে নিয়ে আসলাম একটা ছোট্ট একটা ভিডিও তোমাদের মধ্যে। তবে আমি জানি আমার ভিডিওটা কেউ দেখবে না, তোমরা এই ভিডিওতে একদমই ভিউজ আসবে না, তবুও আমি দুঃখিত নয়। আমি ছোটো ছোটো রিলসগুলো আপলোড করতে এটাকে আমার ভিউজ আসছে 300, 400, 500, 900, তাতেই আমি অনেক অনেক খুশি। তবুও আমি ভাবছি যে একটা ভিডিও শেয়ার করব। তোমরা হয়তো আমার সাবস্ক্রাইব দেখবে 9 জন কি 10 জন সাবস্ক্রাইব, কিন্তু কোনো প্রবলেম না। আমি এটা নতুন ইউটিউবার চ্যানেল খুলেছি, আইডি খুলেছি, যদি পারো তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করবে। ইউটিউবের ব্যাপারে আমার এত বেশি কিছু জানা নেই। আর ভিডিওটা যদি কারোর ভালো লাগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট করে যাবে, যাতে আমি কমেন্টের মাধ্যমে আমি তোমাদের প্রোফাইলে আসতে পারি, আমারে তোমাদের পাশে থাকার একটু সুযোগ দিয়ে দেবে। তো এটা ঘরের কামকাজ নিয়ে একটা ভিডিও বানালাম আর কি। তো এই যে দেখো, আজকে আমার সুজি, সকালের খাওয়া হচ্ছে সুজি, আর ছেলের জন্য দুধ বানিয়েছি। ঘরের অবস্থা একদম দেখতে পাচ্ছ, একদম ছানাবিনা হয়ে আছে, বিছনা টিছনা কোনো কিছু গোছানো হয়নি। তবে আমরা এখানে দুটো রুম নিয়েই থাকি, ছোটো মোটো ঘর, ছোট্ট ফ্যামিলি, তবে অনেক খুশি আছি। তবে চাটা খাওয়ার পর আমি একটু অল্প বাজারে যাব, বাজারে যাওয়ার পর একটু বাজার করে আনবো, বাজার করে আনার পর রান্না বাড়া করবো। আমি এইসব নিয়ে ভিডিও করি, তবে রান্নার ভিডিও আমি করি না, কারণ রান্না বান্নার সব কিছু সবাই আজকাল ঘরের সবাই জানে। তবে আমি ছোটোখাটো ভিডিওটাই পোস্ট করলাম। যদি তোমাদের ভালো লাগে থাকে তবে লাইক কমেন্ট করে দিও, তোমাদের পাশে থাকার সুযোগ করে দিও। কি বলবো কি না আমি কিছু বুঝতে পারছি না। অ্যাকচুয়ালি ভয়েস দিতে আমি অনেক কিছু ভুলেও যাই। প্রথম থেকে আমি মনে রাখি যে এটা বলবো সেটা বলবো, অনেক কিছু বলবো, কিন্তু পরে আমি সব কিছু ভুলে যাই। সেটাই আর কি। আর কি আর ইউটিউবে, অ্যাকচুয়ালি ইউটিউবে আমি প্রথম ভিডিও বানাচ্ছি, তবে আমি অনেক অনেক ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছে। তবে আমি একটা দুঃখিত আছি, আমার ভিডিওতে লাইক তো দু তিনটা আসছে, ঠিক আছে, কোনো প্রবলেম নাই, কিন্তু কমেন্ট তো কেউ করছে না। কিন্তু যদি কমেন্ট করতে পারতে তাহলে তোমাদের মধ্যেও একটু আমি জায়গা বানিয়ে নিতে পারতাম। আমি একটু নতুন আর কি, সাপোর্ট করবে আমাকে প্লিজ, একটু সাপোর্ট করবে তো আমিও একটু মনটা অনেক খুশি হব। এই যে বাজার থেকে আসার পর ঘর দরজা গুছানো, বাসন টাসন ধোয়া, ছেলেকে খানি দিয়ে গিয়েছিলাম, বিছনা টিছনা এগুলো সব গুছানো হবে। তো কী আর করবো, এখন সবজি কাটবো, মাছ এনেছি, মাছ কাটবো, এইগুলো নিয়েও কি ভিডিও। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করবে, আমি সবসময় তোমাদের পাশে থাকারও চেষ্টা করব। আর কমেন্ট করবে প্লিজ, আমাকে যদি ভালো লাগে তবে কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে আমি তোমাদের প্রোফাইলে যেতে পারবো।
বাজার থেকে কী কী এনেছি দেখো। মাছ এনেছি। অ্যাকচুয়ালি মাছটা যেগুলো আনতে আমার একদম ভালো লাগে না, এগুলোর দাম দরও আমি এত ভালো মতো করতে পারি না। আর এটা হলো চকিয়া মাছ। চকিয়া মাছটা খেতে কিন্তু অনেক টেস্ট লাগে, কিন্তু অনেক কাঁটা থাকে, কাঁটার জন্য কিন্তু আমার ভালো লাগে না, কিন্তু টেস্টও হয়। ওইদিকে পুঁই ডাঁটা এনেছি আর একটা লাউ এনেছি। লাউটা কী করে দোকানদার আর কি মিডলে কেটে দিয়ে দিয়েছে, তো কেটে দিয়েছে কোনো ব্যাপার না, ওটা ফ্রিজে রেখে দেবো। আর পুঁই শাক আমার কিন্তু অনেক অনেক প্রিয়। শস্য দিয়ে বা আলু দিয়ে চচ্চড়ি যে কোনো কিছু পুঁই শাক বানালে আমার অনেক প্রিয় লাগে খেতে। তোমাদের মতন হয়তো আমি ভিডিও সুন্দর মতো বানাতে পারি না আর কি, সেটাই। আমি তো কোনোখানে এত বেশি যাওয়া আসা আমার হয় না, আমি সবসময় প্রায় ঘরেই থাকি, তাই ঘরের কামকাজ নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করি। লং ভিডিও তো আমি অনেক কমই বানাই, কারণ বানানো যায় না, এত সময় পাওয়া যায় না। এক হাতে মোবাইল ধরো, এক হাতে ভিডিও বানানো অনেক কষ্ট হয়ে যায়। মোবাইল ধরে ধরে নিজে নিজে একা একা ভিডিও বানাতে হয়, নিজে নিজে সব কিছু করতে হয়। কোনো কোনো সময় মাঝে মধ্যে আছে আমার একটা ছোটো ক্যামেরাম্যান, ওকে বলি, ওকে মোবাইল ধরার কথা বললে ও ঘুষ চায়, আমাকে কিছু দেবে, আমাকে ওইটা দেবে, সেইটা দেবে। তো যাই হোক, তো ছোটো আছে, মোবাইলটা ধরে, এতেই আমার ভালো লাগে। যাই হোক, আমার ভিডিওটা এতটুকু পর্যন্ত। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করে দিও। বাই।